নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি বিচি কলা। বিচি কলা দিয়ে আমি একটা চই পিঠা বানাবো। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে বানাবো। এখন কলাটা চুলে নিব। এখন কলাটা চুলে নেব। সম্পূর্ণ কলা চুলা হয়ে গেছে। এখন কলাটা চুন দিয়ে মেখে নেব। কলায় এখন দিয়ে দিব চুন। চুনটা দিলে যে পিঠার কালারটা খুব সুন্দর হবে, লাল লাল হবে, দেখতেও ভালো লাগবে। এখন 3 ঘন্টা রেখে দিব আমি রোদ্রের মধ্যে চুন মেখে। চুনটা দেওয়ার সাথে সাথে কলাটা লাল হয়ে গেছে, একটা ছাবা ছাবা ধরে গেছে। চুনটা মাখা হয়ে গেছে, অল্প করে দিয়ে দিব জল, দিয়ে রেখে দিব, দিয়ে রোদ্রতে রেখে দিব। রেখে দিয়েছিলাম, এখন ধুয়ে রসটা বের করে নিব। দিয়ে দিব জল। এরকম করে চিপে চিপে রসটা বের করে নেব। আলু নিয়ে নিয়েছি, এখন কলার রসটা চেকে নিব। যে পর্যন্ত মিষ্টি থাকবে সেই পর্যন্ত আমি রসটা বের করে নেব। কলার রস বের করে নিয়েছি। এখন আমি চাউলের গুঁড়াটাতে একটা কাই করে নেব। কাই করার জন্য দিয়ে দিব জল, দিয়ে দিব অল্প করে লবণ। জলটা জাল উঠে গেছে, এখন দিয়ে দিব চাউলের গুঁড়াটা। কাইটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কাইটা হয়ে গেছে, এখন কলার রসটা জাল করে নেব।
আমি কাইটা দিয়ে একটা তিনটা ডো বানায় নিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে চই কেটে নিব। প্লাস্টিকে যে ডোগুলো ভিতরে রেখে দিব, শক্ত হবে না, নরম থাকবে। এখন লম্বা লম্বা করে চই বানায় নিব। উপরে এরকম করে ফেনাটা উঠায় নিব। লম্বা একটা লত কেটে নিয়েছি, এখন চইগুলো বেঁধে নিব। সম্পূর্ণ চই বানানো হয়ে গেছে। এখন কলার রসটা যে একটা কাপড় দিয়ে চেকে নিব। চেকে নিব। কলার রসটা এখন দিয়ে দিব। আধা কেজি গুড় নিয়েছি, এখন দিয়ে দিব। রসটা জাল উঠে গেছে, এখন দিয়ে দিব আমি চইগুলো অল্প অল্প করে। আগের চইগুলো উপরে ভেসে গেছে, এখন আবার জাল উঠে গেছে, এখন সম্পূর্ণ চই আমি দিয়ে দিব। যেরকম পাতলা করে বানাবেন, বেশি যে ঘন করবেন না, ঘন করলে যে শুকিয়ে যাবে, খেতে ভালো লাগবে না, এরকম পাতলা করে করে নেবেন। কলার পিঠাটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।